আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র সাড়ে ৩ আনা থেকে আপনাদেরকে রাফ ইউজের জন্যই সুন্দর সুন্দর চেইনের কালেকশনসগুলো দেখাবো। শপের অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুক্তা জুয়েলার্স, এটা কুমিল্লার ছাতিপট্টিতে অবস্থিত। শুরুতে এখানে একটা দেখা যাচ্ছে লেজার কাটের, এটা না?
জেট লেজার কাট এটা।
আচ্ছা, এটা ওয়েট কতটুকু আছে?
এটা 3.5 আনা আছে এটা।
৩.5 আনা। প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস হবে 24,280 টাকা।
24,280 টাকা। এই যে কত কম গোল্ডের মধ্যে কত সুন্দর ডিজাইন করা আছে, এটা আপনারা নিতে পারেন। এরপরে লেজার কাটের মধ্যে আরেকটা ডিজাইন এখানে দেখা যাচ্ছে, 4 আনা 2 রতি।
4 আনা 2 রতি আছে এটা।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
প্রাইসটা পড়বে এটা 30,050 টাকা।
30,050 টাকা, মানে এই তো 30,000 আর কি। এটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, দারুণ। এরপর একটা বেনি চেইন,
10 আনা 2 রতি আছে এটা।
10 আনা 2 রতি। বেনি চেইন দেখতে কিন্তু মনে হয় কম ওয়েটের হলেও মনে হয় কয়েক ভরি হয়তো, কিন্তু আসলে কম ওয়েটের মধ্যে খুবই সুন্দর হয়।
71,700 টাকা আসবে।
ওয়েটটা কতটুকু?
এটা আছে 10 আনা 2 রতি,
10 আনা 2 রতি, 71,700 টাকা।
700 টাকা এটা।
বর্তমানে 22 ক্যারেটের ভরি কত ভাইয়া?
1,11,000 টাকা।
1,11,000 টাকা। এই সুন্দর এই বেনি চেইনটা কিন্তু আপনারা নিতে পারেন। এরপরে আমরা যদি আরেকটা ডিজাইন দেখি, খুবই সুন্দর ফ্লোরাল একটা ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
8.5 আনা আছে এটা।
8.5 আনা। প্রাইসটা কত পড়ছে?
58,950 টাকা।
কত?
58,950, 950।
58,950 টাকা। আমি খুব সম্ভবত ব্রেসলেটের যেই ডিজাইন আপনাদের দেখিয়েছি তার মধ্যে এরকম একটা ডিজাইন ছিল, ম্যাচিং করে কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। এরপরে এখানে একটা আছে, এটা কতটুকু আছে?
এটা আছে 9 আনা 1.5 রতি,
9 আনা 1.5 রতি। প্রাইসটা কত পড়ছে?
64,170 টাকা।
64,170 টাকা। প্রত্যেকটাতেই কিন্তু 916 হলমার্ক করা আছে। এরপরে আর এগুলোর স্পেশালিটি হচ্ছে আপনার কিন্তু আলাদা করে আর লকেট ইউজ করতে হচ্ছে না, এটা দেখতেই হচ্ছে কিছুটা নেকলেস টাইপেরই লাগছে। এরপরে এখানে একটা বাটারফ্লাই ডিজাইন করা আছে বল চেনের মধ্যে, এটা কতটুকু আছে?
এটা আছে 8 আনা 5 পয়েন্ট, 8 আনা 5 পয়েন্ট।
8 আনা, 8 আনা 5 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
এটা আসবে আপনার 56,070 টাকা আসবে, 70 টাকা।
56,070 টাকা। 8 আনা 5 পয়েন্ট, 56,070 টাকা। খুবই সুন্দর, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। এরপরে আরেকটাতে যদি যাই, বলের মধ্যে একটু চাঁদবালি ডিজাইন করা আছে,
এটা আছে 6 আনা 7 পয়েন্ট, 6 7 পয়েন্ট, 42,430 টাকা।
6 আনা 7 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
430, 430।
42,430। প্রাইসটা, ওয়েটটা কতটুকু?
এটা ওয়েটটা আছে 6 আনা 7 পয়েন্ট।
6 আনা 7 পয়েন্ট। আচ্ছা, এরপরে আরেকটা বলের মধ্যে ডিজাইন, 6 আনা 1.5 রতি।
জি, 6 আনা 1.5 রতি আছে এটা।
প্রাইসটা কত পড়ছে?
এটা আসবে আপনার 43,360 টাকা, 360।
43,360 টাকা। আচ্ছা, ডিসপ্লেতে আমি একটা কর্নারে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, ওটাও বোধহয় লেজার কাটের মধ্যে বল ডিজাইন করা। একটু আমাকে দেখান এটা।
আসলে কয়টা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো বলেন?
এটা আছে 4.5 আনা, 3.5 আনা আছে এটা।
৩.৫ আনা মাত্র। এই যে সামনে লকেটের মতো হার্ট শেপ দেওয়া আছে, এটা নিতে পারেন। কত পড়বে?
24,280 টাকা।
24,280 টাকা। এই প্রোডাক্টগুলো দেখালাম, এগুলো ছাড়াও অনেক ধরনের প্রোডাক্ট আছে, যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তা জুয়েলার্স, এটা হাসেম প্লাজা, ছাতিপট্টি, কুমিল্লাতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।